কোনো গল্প নাই। আসেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের বালিয়াডাঙ্গিতে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ইউটিউব পেজে মূলত লাইভ করা হয় না, আজকে প্রথম লাইভ। আমি যদি আপনাদেরকে বলে রাখি একটু যে আজকে আমরা যেখানে এসেছি, আমি একটু আরেকটু ক্যামেরাটা পরিষ্কার করে নিই। আজকে আমরা যেখানে এসেছি এটি হচ্ছে হারুনুর রশিদের মেহমানখানা। এই মেহমানখানায় গত 4 বছর ধরে এই কার্যক্রম চলছে। প্রতি শুক্রবার মূলত জুম্মার নামাজের পর যারা নিরন্ন অসহায় মানুষ রয়েছেন তারা এই মেহমানখানায় আসছেন এবং মেহমানখানার যে উদ্যোক্তা রয়েছেন সাংবাদিক হারুনুর রশিদ, তিনি এই আয়োজন নিয়মিত করে যাচ্ছেন। অর্থাৎ প্রায় 4 বছর ধরে, 3 বছর পার করেছেন, 4 বছরে পা দিয়েছেন, 4 বছর ধরে এই কার্যক্রম চলছে। মেহমানখানার বৃহস্পতিবার কেনাকাটা করা হয়, আর এরপরে শুক্রবার সকাল থেকেই চলে মূলত রান্নাবান্নার কাজ। এখানে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী রয়েছেন যারা মূলত রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় যে কার্যক্রম মেহমানখানার, অর্থাৎ মেহমানদের খাওয়ানো থেকে শুরু করে শেষ পর্যন্ত যে থালা, প্লেট, গ্লাস ইত্যাদি যে গুছিয়ে রাখার শেষ কাজ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী রয়েছেন। এটি শুরু হয়েছিল মূলত করোনাকালীন সময় সেপ্টেম্বর মাসে 2020 সালের ওই সময়ে এই যে নিরন্ন মানুষ রয়েছেন, বিশেষ করে যারা ভিক্ষাবৃত্তি, তারা শুক্রবারের দিন কোথায় খাবেন, যখন লকডাউন ছিল, হোটেল বন্ধ হয়ে যায়, মানুষের বাড়িতে মানুষ প্রবেশ করতে পারে না, ঠিক এই সময়টাতে তার কাছে কয়েকজন মূলত জানিয়েছিল যে এটি কিভাবে মূলত করা যায়। সেই জায়গা থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। এরপরে 3 বছর অতিবাহিত হয়ে গেছে, 4 বছর চলছে এই মেহমানখানা কার্যক্রম। আজকে সকাল থেকে বৃষ্টি হলো, বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু এই মেহমানখানা যে যাবতীয় কার্যক্রম সেটি শুরু হয়েছে, সেটি চলছে। শুক্রবার জুম্মার নামাজের পর এখানে মেহমানখানায় যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, তাদের জন্য দোয়া এবং বিশেষ করে মেহমানখানায় সাথে জড়িত তার যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করার পরেই মূলত এই খাওয়া দাওয়ার কার্যক্রম শুরু হয়। আজকের মেনু যেটা রয়েছে, আজকে কি তরকারি চাচি? ব্রয়লার মুরগি আর কি সবজি? ব্রয়লার মুরগি আর সবজি মূলত আজকের মেনুতে। আর এর বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন করা হয়। বিশেষত এখানে সব ধর্মের মানুষেরা যেহেতু অংশ নেয়, এই জন্য একটা জিনিস শুধুমাত্র গরুর মাংস ব্যতিরেখে কোনো সময় আয়োজন করা হয়েছে সেই গরুর মাংস, তো পৃথক পৃথকভাবে করা হয়েছে। যেহেতু এখানে হিন্দু মুসলিম সবাই আসে মূলত এই মেহমানখানায় খেতে। আজকে আমরা দেখছি যে বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু প্রায় শতাধিক মেহমান এসেছেন এখানে। আমরা একটু দেখি যদি যে এই যে খাবার প্রথমবার গেছে, দ্বিতীয়বার খাবার দেওয়ার চেষ্টা হচ্ছে। মেহমানখানায় যারা রয়েছেন মূলত তারা তারা বেশ, আমরা একটা জিনিস একটু ভালো পেয়েছি, সেটা হলো যে এই যে এই পাশটা রয়েছে, এই পাশে মূলত নারীদেরকে বসানো হয়েছে, আর এই যে এই পাশটা রয়েছে এই পাশে বসানো হয়েছে মূলত পুরুষদেরকে। তো যেটি ভালো হচ্ছে যে আসলে যেহেতু নারী পুরুষ আলাদা করে বসানো হয়েছে, এটা পরিবেশটাও দারুণ মনোমুগ্ধকর হয়েছে। আমরা এই মেহমানখানার যারা নিয়মিত আছেন, আমরা আগে একটু উদ্যোক্তাকে পেয়েছি, উদ্যোক্তার সাথে কথা বলতে চাই। রশিদ ভাই, আমরা ইউটিউবে লাইভে আছি, এই মেহমানখানার ছোট্টভাবে জানতে চাই, ইউটিউবে আমাদের ফার্স্ট টাইম লাইভ যেহেতু, এটা উদ্যোগটা কিভাবে শুরু করছিলেন আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি সবাইকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটি আসলে যখন প্রচণ্ড করোনা চলছিল, এই করোনার সময় মানুষ এলাও করতো না বাড়িতে বা দোকানপাটে, যেগুলো অসহায় মানুষ ছিল, ভবঘুরে ছিল, রাস্তায় ছিল, যাদের একবেলা বাইরে বের না হলে খাওয়া হতো না, যারা ভিক্ষুক ছিল, তাদেরকে হোটেলগুলো অ্যালাউ করতো না, তাদের যে একবেলা খাবে এরকম ব্যবস্থা ছিল না। ঠিক এই সময় আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসা অবস্থায় একজন অসহায় মানুষ আমার কাছে গিয়ে বললেন যে এই এলাকার তিনজন বড়লোকের বাড়িতে উনি ঘোরাফেরা করছেন, কেউ ওনাকে খাবারটুকু দেননি এবং দরজাটাও খুলে দেননি। সে জায়গা থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই ভবঘুরে মানুষদের জন্য অন্তত একবেলা আমিষ জাতীয় খাবার দেওয়া প্রয়োজন। তো সেই তারপরের শুক্রবার থেকে আমরা শুরু করেছিলাম। প্রথমে এটির নামকরণ করা হয়েছিল হতভাগা সেন্টার। পরে আমার অনেক ফেসবুক বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষীরা, তারা বললেন যে হতভাগা সেন্টার নামটা একটু বেমানান হয়ে যায়। তো পরে তাদের দেওয়া নামেই আজকে এই মেহমানখানা বালিয়াডাঙ্গি মেহমানখানা হিসাবে তখন থেকে চলছে, এখনো বালিয়াডাঙ্গি মেহমানখানা চলমান। আজকে 163তম সপ্তাহ চলছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোভাবেই চলছে।
এটার আর্থিকটা কিভাবে আসতেছে, কিভাবে শুরু করছিলেন, খরচটা দেওয়া হচ্ছে ব্যয়টা?
এখানে শুরুতেই 3টা সপ্তাহ আমার উদ্যোগে আমার নিজস্ব অর্থায়নে চলছে। তারপরের থেকে অনেকেই সহযোগিতা করছে এখানে। তবে আপনাদের একটু বলে রাখা ভালো যে এখানে দুটা কাজ আমরা করি না। আমাদের যারা এটির সঙ্গে সম্পৃক্ত, আমরা এখন দুটি কাজ করি না। একটা হচ্ছে নির্দিষ্ট করে কারো কাছে কিছু চাওয়া হয় না, আর নির্দিষ্ট করে কোনো ভিআইপি বা কোনো মেহমানকে দাওয়াত দেওয়া হয় না। কারণ নির্দিষ্ট কোনো মেহমানকে দাওয়াত দিলে বা ভিআইপি সিআইপিদের দাওয়াত দিলে তারা ধরে নেন যে এখানে এই মেহমানখানায় গেলেই কিছু হয়তো ডোনেশন করতে হবে, যেন এটি মনের মধ্যে না থাকে, যার জন্য এখানে আমরা কাউকে নির্দিষ্ট করে দাওয়াত দেই না, আর নির্দিষ্ট করে কারো কাছে কিছু চাওয়া হয় না।
আজকে দেখলাম যে বৃষ্টিকে উপেক্ষা করে আয়োজন, গত সপ্তাহ বৃষ্টি ছিল।
জি জি।
আপনাদের এই বৃষ্টির মধ্যে কষ্ট কিরকম হচ্ছে, মানে কি?
না, আলহামদুলিল্লাহ, কষ্টের মধ্যে অনেক আনন্দ যে একসঙ্গে এত মানুষ বসছে, একসঙ্গে এত মানুষ খাচ্ছে। হ্যাঁ, আমাদের যারা কাজ করেন এখানে বিনা পারিশ্রমিকে, তাদের কোনো পারিশ্রমিক নেন না। যারা রান্না করেন, যারা এই যে 10-12 জন মানুষ তাদের পরিবেশন থেকে বিভিন্ন কাজগুলো করেন, কাউকে কোনো আর্থিকভাবে তাদেরকে পারিশ্রমিক দিতে হয় না, তারা স্বেচ্ছায় করেন এবং তারা যে এটি কাজ করছে তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও এটিতে আনন্দ পাচ্ছেন। হ্যাঁ, এবং দিন শেষে এই যে আমরা নামাজের পরেই দোয়া হয়, দোয়ার পরে যে খাবারটা আমরা দিয়ে দিই, হ্যাঁ, তো দেখা যায় যে অনেক সময় খাওয়ারও থাকে না, তারাও কিন্তু না খেয়ে মানে বাড়িতে নিজ নিজ বাড়িতে গিয়ে খান, হ্যাঁ, তাদের এতে কোনো আপত্তি থাকে না। আবার দেখা যায় যে অনেক সময় যেভাবে মেহমান আমরা আয়োজন করি, যেভাবে মেহমানদের জন্য, হ্যাঁ, হয়তো কিছু খাবার বেঁচে যায়, যখন বেঁচে যায় তখন আমরা আবার সেটি যারা এখানে কাজ করে আমরা সবাই মিলেই তখন খাওয়া হয়। তো
লাস্ট কোশ্চেন, জীবনে আপনারা তো মোটামুটি অনেকটা সময় পার করছেন, জীবনে যতগুলো কাজ করছেন তার মধ্যে সবচেয়ে বেটার কাজ কোনটাকে মনে হয়েছে?
আমার কাছে আমার জীবনের সবথেকে ভালো কাজ মনে হচ্ছে যে এই মেহমানখানার উদ্যোগ নেওয়া, হ্যাঁ, এবং এটিতে আমার সাংবাদিক বন্ধুরা, আমার সহকর্মীরা পর্যাপ্ত হেল্প করেছে এবং একেবারে শুরু থেকে আমাকে বিভিন্নভাবে উৎসাহিত করে আসছে। তারা সংবাদ প্রকাশ করে, তারা আমার সঙ্গে থেকে আর্থিকভাবে সহযোগিতা করে আজকে এই মেহমানখানা দাঁড় হয়েছে। আজকে এই প্রাতিষ্ঠানিক যে রূপ নিচ্ছে, এই প্রাতিষ্ঠানিক রূপের পিছনে আমার যে সহকর্মীরা, আমার সাংবাদিক বন্ধুরা, তাদের অত্যন্ত বেশি অবদান আছে।
একটা ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই।
আমরা তো শুরুতে আরেকটি পরিকল্পনা হাতে নিয়েছিলাম যে এই মেহমানখানা চলবে, এটার পাশাপাশি বৃদ্ধদের জন্য আমরা একটা বৃদ্ধাশ্রমের চিন্তা ভাবনা করেছিলাম। তো রিসেন্ট আমরা যে মিল্টন সমাদ্দার, এনার কিছু ভিডিও, কিছু কার্যক্রম দেখে আমাদের কাছে অনেক ইয়া লেগেছে যে আসলে আমাদের ভয়ও কাজ করছে যে ভালো কাজ করতে গেলেও অনেক সময় এটি খারাপ হয়ে যেতে পারে। এরকমটি এই আশঙ্কার জায়গা থেকে আপাতত ওই কার্যক্রমটা আমাদের স্টপ আছে, যে আমরা সেদিকে আর আগাবার হয়তো চিন্তা করছি না, তবে মেহমানখানা চলমান থাকবে।
ধন্যবাদ। আলোচনা সমালোচনার ঊর্ধ্বেও কিন্তু মেহমানখানার গ্রহণযোগ্যতা বিন্দুমাত্র কমেনি, যেটা শুনলাম। আমরা যেটা দেখছি যে আজকে বৃষ্টিকে উপেক্ষা করেও প্রায় শতাধিক মানুষ এসেছেন। আমরা এই প্রথমবার মূলত ইউটিউবে লাইভ দেখাচ্ছি, এর আগে ফেসবুকে আমাদের যে পেজ রয়েছে সেখানে আমরা বরাবরই এই আপডেটটি দেখানোর চেষ্টা করছি। ইউটিউবে যারা মূলত প্রথমবার দেখছেন তারা একটু জানাবেন কমেন্ট করে যে এই মেহমানখানার কার্যক্রম আপনাদের কেমন লেগেছে। তবে এখানে যদি আপনি সহযোগিতা করতে চান, আমরা যে ডিসক্রিপশন রয়েছে ইউটিউবের সেখানে আমরা দিয়ে দিব, সেখান থেকেও আপনারা সরাসরি কল দিয়ে কিংবা আলোচনা করে আপনারা দেখতে আসতে পারেন অথবা সহযোগিতার হাত বাড়াতে পারেন এই মেহমানখানাকে আরও সুন্দর এবং চালিয়ে নেওয়ার জন্য। দর্শক যারা দেখছেন ইউটিউবে তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।